আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভিন্ন স্বাদের ভাপা মালাই পিঠার রেসিপি। এই শীতের সিজনে এইরকম পিঠা যদি থাকে তাহলে জাস্ট জমে যাবে, খেতে দুর্দান্ত লাগে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। তো দেরি না করে আজকে এই ভাপা মালাই পিঠার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নেব এবং এই বোলের মধ্যে মেজারিং কাপে 1 কাপ সুজি দিয়ে দেব আর ওই কাপেরই 1 কাপ চিনি, 1 কাপ নারকেল কোড়া, সামান্য পরিমাণ লবণ, 1 চামচ মতো বেকিং পাউডার। সমস্ত উপকরণ ভালোভাবে এবার মিশিয়ে নেব। মেশানোর পরে আমি মেজারিং কাপে 1 কাপ ময়দা দিয়ে দেব। এবার সমস্ত উপকরণগুলোকে আবার ভালোভাবে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। একসঙ্গে ঢালবো না জল, অল্প অল্প করে ঢেলে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। একসঙ্গে ঢাললে ব্যাটারটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি এখানে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। দেখুন ব্যাটারটা আমার হয়ে গেছে। এবার দেখুন ব্যাটারটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা লাগিয়ে দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। ব্যাটারটা রেস্টে থাকবে ততক্ষণে আমি এর জন্য 3টে স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এবার এই 3টে বাটিকে ভালোভাবে অয়েল ব্রাশ করে দেব। আমার 3টে বাটি ভালোভাবে অয়েল ব্রাশ করা হয়ে গেছে। দেখুন এবার যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, দেখুন অনেকটা ঘন হয়ে এসেছে। এবার এই ব্যাটারটাকে আমি এই বাটির মধ্যে দিয়ে দেব। একেবারে ফুল করে দেওয়া হবে না, হাফ করে দিতে হবে। 3টে বাটির মধ্যে আমার ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। দেখুন এবার অল্প একটু বাটা ছিল, অন্য একটা বাটির মধ্যে আমি দিয়ে এটাকে স্টিম করে নেব। এবার গ্যাসের মধ্যে আগে থেকেই জল হিট করে রেখে স্টিমার দিয়ে 3টে বাটি আমি এই ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে দিয়ে দেব এবং লো হিটে 20 মিনিট আমি রেখে দেব। 20 মিনিট পর ঢাকনাটা তুলে দেখে নেব আমার বাটি 3টে ঠিকঠাক হয়েছে কি না। তার জন্য একটা টুথপিক দিয়ে চেক করে নেব। আমার টুথপিকটা ক্লিন এসেছে, তার মানে বুঝে নিতে হবে ঠিকঠাকভাবে কুক হয়ে গেছে। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পরে প্যাচুলা দিয়ে আমি এটাকে ডিমোল্ড করে নেব।
আমার তিনটে বাটি ভালোভাবে লুজ করা হয়ে গেছে চারি সাইডটা। দেখুন কত সুন্দরভাবে পিঠাগুলো স্টিম হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে আমি 1 কিলো লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এবার লিকুইড দুধটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। এবার এর মধ্যে আমি মেজারিং কাপে 1 কাপ চিনি দিয়ে দেব। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়াতে বা কমাতে পারেন, যে যেমন মিষ্টি পছন্দ করে সেই হিসেব করে চিনিটা দিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি ফ্লেভারের জন্য এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এলাচের গুঁড়ো যদি না থাকে তাহলে গোটা এলাচও দিয়ে দিতে পারেন। এবার এই মালাইয়ের মধ্যে আমি একটু ফুড কালার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করে নিতে পারেন। ফুড কালারটা দিলে কালারটা খুব সুন্দর হয়। আর এই মিষ্টির সঙ্গে সামান্য পরিমাণ লবণ দিলে টেস্টটাও দ্বিগুণ বেড়ে যায়। আর যারা মিষ্টির মধ্যে লবণ পছন্দ করেন না তারা এই লবণটাকে স্কিপ করে দেবেন। এবার ভালোভাবে দুধটাকে ঘন করে নেব। দুধটা যখন ভালোভাবে ঘন হয়ে আসবে তখন গ্যাসের আঁচটা বন্ধ করে দেবেন। আর পুরোপুরিভাবে এই মালাইটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এই মালাইটা ভাপা পিঠার উপরে দিয়ে দেবেন। গরম অবস্থায় কিন্তু কোনোভাবেই দেবেন না। ভাপা পিঠাটা কেটে নেওয়াটা আমার স্কিপ হয়ে গেছে। এবার এই মালাইটা আমি ভাপা পিঠার উপরে দিয়ে দেব। দেখুন কতটা সুন্দর লাগছে, দেখেই লোভনীয় লাগছে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন সবাই আপনার প্রশংসা করছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন ভাপা মালাই পিঠাটা কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.